ওইটা আরিফ বিন হাবিব পারে। এক দাগ খতিয়ান সহ নম্বর সহ কবে দেখবেন। আল্লাহ পাক আমাদেরকে এমন অ্যাসেট মিলিয়ে দিছে, যখন আইসে গেছে আহলে হাদিসরা ঘুমটা দিয়া দাগ খতিয়ান নম্বর কয়, আল্লাহ কয় ঠিক আছে ওদের মোকাবেলায় আমরা পাঠাই দিলাম একজনকে, নে দাগ খতিয়ান সহ কয়। তো বাইশ পাড়ার সতেরো পৃষ্ঠার প্রথম আয়াত। হাফেজ পাড়ার কিন্তু আমি ভালো, আপনারা মানে আগের থেকেই এটা আস্থা রাখতে পারেন। এখনো আমি বিনা লোকমায় তিরিশ পারা পড়তে পারি আলহামদুলিল্লাহ। এখন তো সতেরো পাড়ার প্রথম মানে বাইশ পাড়ার সতেরো পৃষ্ঠার প্রথম আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, মনোযোগী হয়ে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর কাম যারা আল্লাহর কিতাবের তিলাওয়াত করে। তিলাওয়াত যখন কেউ করে, হেফজখানার ছাত্র বসে পড়া শুরু করে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ও টেরও পায় না, ও টেরও পায় না, উড়ন্ত ফেরেশতা জমিনে নেমে যায়, ওরে ঘিরে দাঁড়াইয়ে যায়, মনোযোগ দিয়ে শোনে। পড়া যখন মজা লেগে যায়, ফেরেশতারা ঠোঁটের মধ্যে চুমু খাইতে আরম্ভ করে দেয়। ও টের পায় না, ও টের পায় না। ও যখন পড়া শুরু করে, পড়া যখন মজা লেগে যায়, আমাদের যখন কারো পড়া মজা লাগে, আমরা চিৎকার দিয়ে উঠি, বুকের মধ্যে জড়াইয়ে ধরি, মাঝে মাঝে পকেট থেকে টাকা টুকু বের করে হাদিয়া দেই। ফেরেশতারা হাদিয়া আর কি দিবে, জড়াই ধইরা চুমু খাইতে আরম্ভ করে দেয়। ও টের পায় না, ওর ঠোঁটে চুমু খায়। চুমু শুধু ফেরেশতারা খায় তাই না, কারো কারো এমন হয়েছে রওজা পাকের পাশে বৈশা কোরআন শরীফ পড়তেছেন, পড়াইতেছেন এক ইমাম, ইমামের নাম ইমাম আসিম, উলামা ইকরাম জানেন, হাযিহি কিরাআতু আসিম, তাফসীরের কিতাবে এরকম অনেক জায়গা আছে। ইমাম আসিম রওজা পাকের পাশে বসে কোরআন শরীফ পড়ান, শাগরেদরা সামনে বসে পড়ে, হায়াতুন নবী কবর মুবারক থেকে শোনেন ওনার তিলাওয়াত। একদিন পড়াইতেছেন, এত আওয়াজ কেন, আওয়াজটা বন্ধ করতে পারুন। একদিন পড়াইতেছেন, তো ওই সময় ওনার মুখের থেকে এমন ঘেরান, এই যেমন আমি এখানে আসছি, এখন কালকে এক স্টেজে বয়ান করছি, তো বয়ানের থেকে নামার পরে কই হুজুর আতরের ঘেরানে পুরো স্টেজটা ভরে গেছিল, আমি আতর লাগাইছি তাই আতরের ঘেরান। তো ছাত্ররা বলে যে হুজুর আজকে এত ঘেরান কেন, এমন ঘেরান তো কোনোদিন পাইনি, মুখে কি দিয়েছেন বলেন, কি খাইছেন? না কিচ্ছু খাইনি তো, এত ঘেরান কেন? তা দিয়ে তোদের দরকার কি? ধমক দিছে হুজুর, কি দরকার? না হুজুর একটু বলেন না। ধমক দিয়ে সব তাড়াই দিছেন, কিন্তু কিছু থাকে না, ছাত্র বেহায়া।
শেষ পিছনে লাগেই থাকে, ওই দুই তিনটা লাগে রয়েছে। উস্তাদ জি বলেন না কি হয়েছে এত গ্রাম? তো বললেন আজ রাত্রে ঘুমাইছি, স্বপ্নে নবীজির সঙ্গে দেখা হয়েছে। তো নবীজি বললেন তুই তোর যেই জুবান দিয়ে এত সুন্দর করে মালিকের কালামের তিলাওয়াত করিস, আয় আমার কাছে আয়। কাছে গেছি তো নবীজি আমার ঠোঁটে চুমু দিয়ে দিছেন। এরপর থেকে এরপর থেকে ঘ্রাণ চালু হয়েছে। তো নবীজিও চুমু খায়। মেরে মোহতারাম ভাইও, এই লাইনটা এমন লাইন, এখন কি করব আল্লাহ জানে কখন এখান থেকে বের হইতে পারবো। এই লাইনটা এমন লাইন, এই লাইনের সম্পর্ক রওজা পাকের সঙ্গে হয়ে যায়, রওজা পাকের সঙ্গে হয়ে যায়। চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বলের বয়স তখন বারো বছর, তার আগেই হাফেজ হয়ে গেছেন। এরপরে হাদিসও পড়া শুরু করে দিয়েছেন, উস্তাদ হাদিস পড়ায়। একদিন গেছেন বন্ধুদের সঙ্গে গোসল করতে, তো বন্ধুরা বলে কি, দোস্ত চল আজকে আমরা আদিম পোশাকে গোসল করব। আদিম পোশাক বুঝছেন তো? বোঝেন নাই, ল্যাংটা হয়ে গোসল করবে সব। হ্যাঁ নাউজুবিল্লাহ, বারো বছর বয়সে ল্যাংটা হলে কি হয়? বারো বছর বয়স। আপনারা তো ওই যে বুড়াদেরকে জিজ্ঞেস করে দেখেন, বারো চোদ্দ বছর বয়সে হাফ প্যান্ট পরতো আর ল্যাংটা হয়েই গোসল করতো। হ্যাঁ, এই ম্যাক্সিমাম বুড়া, এই যে একটু ধরেন বুড়া মাথা নাড়াইতেছে, উনি জানে। আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি, আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি খুব ছোটবেলায়, আমি হেফজ শেষ করছি নয় বছর দশ মাস বয়সে, আমার কথা বলতেছি। ওই সময় কিন্তু হাফেজ হইতে হইতে সব দাড়ি উঠে যেত সেই জামানায়। এবং আমার হাফেজ হুজুর আমার মাথায় পাগড়ি পরাইছেন, আর পাগড়ি পরাইতে সময় আমি দেখতেছিলাম যে উনি কি করেন, দেখি আমারে পাগড়ি বান্ধে মাথায় ফুয়ো দেয়। হাফেজ হুজুর ফুয়ো পাইছি, তখন সবচেয়ে ছোট ছিলাম। তো কি যেন কইতেছিলাম, হ্যাঁ ল্যাংটা হয়ে গেছে, দেখছেন ল্যাংটা হয়ে গোসল করার কথা সবাই বলছে, সব তো ল্যাংটা হয়ে গেছে। কয় আহমদ তুমিও ল্যাংটা হও। ইমাম আহমদ বললেন না আমি ল্যাংটা হব না, তোরা হও। কি হয়েছে, আমরা আমরাই তো। না ভাই তোরা গোসল করা আমারে আমার মতো করতে দে। দৌড়ে লুঙ্গি ধরে টান দিতে গেছে, কয় সাবধান আমার লুঙ্গি ধরবি না। কি হয়েছে, সমস্যা কি, কেউ নাই তো? কয় না রে আমার শরম লাগে, আমার আল্লাহ আমারে দেখতেছেন। এই বারো বছরের বাচ্চা এই কথা বলে ফেলছে। যখন এই কথা বলছে ওরা সব সরে গেছে। উনি লুঙ্গি পরে গোসল করছেন। সকালবেলা মাদ্রাসায় পড়তে গেছেন, উস্তাদ হাদিসের ব্যাখ্যা করে। এখন ওই পিচ্চি বলে কি, উস্তাদজি ব্যাখ্যাটা এরকম না করে এরকম করলে ভালো হইতো না?
উস্তাদজি দেখেন ওর কথাই ঠিক, আর এক হাদিসের ব্যাখ্যা করছেন, আবার বলতেছে ওই বাচ্চা, উস্তাদজি ব্যাখ্যাটা এরকম করে না করে এরকম করলে ভালো হইতো না। উস্তাদ দেখতেছেন ওরটাই ঠিক, একটা দুইটা তিনটা চারটা হওয়ার পরে উস্তাদ তাড়াতাড়ি কিতাব বন্ধ কইরা খাস কামরায় গিয়ে ডাক দিছেন, আহমদ এদিকে আয়। ভিতরে ডেকে নিয়ে বলতেছেন, তোর জীবনে কি ঘটনা ঘটছে বলতো? উস্তাদজি আজকে রাত্রে না, ওই যে আমি গতকাল গোসল করতে সময় সবাই পিড়াপিড়ি করার পরেও আমি বলছি আমার আল্লাহ আমারে দেখতেছে, লজ্জা লাগে, এজন্য আমি লুঙ্গি খুলিনি, লুঙ্গি পরে গোসল করছি। আজ রাত্রে স্বপ্নে দেখি দুই নুরানি চেহারার বুজুর্গ আসছেন, আইসে বলতেছেন, এ আহমদ তাকাইছি, আমাদেরকে চিনিস আমরা কারা? বললাম আপনারা কারা? তোমরা বললেন আমি আবু বকর, এই যে ওমর। জোরে কয় না আল্লাহু আকবার। এই লাইন কেমন লাইন? তলে শুইল, এই লাইন কেমন লাইন? তো আমি আবু বকর, এই যে ওমর। হযরত আপনারা কেন আসছেন? ফাঁক দিয়ে আমারে দেখায়, ও যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে ডাকতেছে, ওই যে নবীজি তোমারে ডাকতেছে। এই কথা বলার পরে যখন পিয়ারে হাবিবের চেহারা দেখছি, দুই মুরব্বীর দুই দিকে ধাক্কা দিয়ে দৌড় দিছি, দৌড় দিছি। নবীজি আমার বুকের মধ্যে নিয়ে বলছেন, আজ থেকে তুই আমার রুহানি সন্তান, আজ থেকে আজ থেকে তুই আমার রুহানি সন্তান। বুকের মধ্যে নিয়ে নিজের লাল মোবারক আমার মুখের মধ্যে দিয়ে দিছে। উস্তাদ বললেন, এই জন্যই তো আল্লাহ পাক তোর সিনা এলেমের নূর দিয়ে ভরে দিছে। এই লাইনটা কি লাইন, ওইটা বলার জন্যই আমি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করছি। কেন করছি সেটা পরে বলবো। আপনাদের কাছে অধৈর্য হইতেছেন নাকি? হ্যাঁ, তো এই লাইন এমন লাইন যে এই লাইনে নিসবত হয়ে যায় কোন জায়গায়, ওই জায়গায় নিসবত হয়ে যায়। হ্যাঁ, তো কোরআনে কারীমে যে তেলাওয়াত করে, এক নম্বর, এক নম্বর কি? মালিক তার কালাম, তার তেলাওয়াত মনোযোগ দিয়ে শোনেন। গানও কোন যুবক অত মনোযোগ দিয়ে শোনে না, আমার মালিক তার কালামের তিলাওয়াত যত মনোযোগ দিয়ে শোনে। এজন্য কোরআন শরীফ পড়ার সময় বলা হয় নিয়ত করবে, আমার আল্লাহ বলতেছেন তুই পড় তো কেমন পড়িস, আমি আল্লাহ নিজে শুনবো, আমি আল্লাহ নিজে শুনবো। এজন্য কোরআনে কারীম তিলাওয়াতের সবচেয়ে বড় শ্রোতা হলেন আল্লাহ। জোরে বলেন না আল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাবের তিলাওয়াত করে। এক নম্বর। দুই নম্বর কি? তিলাওয়াত যে করে আসমানে তার নাম পরিচিত হয়ে যায়। নবীজি বসা, জিব্রাইল আসছেন, কথাবার্তা চলতেছে। হঠাৎ করে জিব্রাইল বলে, হাজা আবু জার ইয়াতি, ওই যে আবু যর আসতেছে। নবীজি বললেন, তুমি আবু যর চেনো কেমনে? অকাইফা তারিফু আবা যর, আবু যর তুমি কেমনে চেনো? তুমি তো থাকো আরশে আজিমের পাশে। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন যী কুওয়া ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। আল্লাহ পাক বলেন জিবরাইল আমার কাছে থাকে। সুবহানাল্লাহ কয় না? ওই যে বুড়াদের এত প্রশংসা করলাম, তাও এক বুড়ে ঘুমাই পড়ছে। হম, মাথা নিচের দিকে রাখা যাবে না, চোখের দিকে। আচ্ছা।